এগারোটা বাজতে চলেছে, এই যে তোজো পড়ছে, রোদ্দুর হালকা হালকা উঠেছে। আর ওই দেখো জিমি শুয়ে আছে, জিমি ঘুমাচ্ছে, আর তোজো পড়ছে। দেখো বইপত্র পুরো ছড়ানো ছিটানো করে বসে, পর পর পর। Morning, welcome back to our my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো রবিবার, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো দেখো, আজকে হলো আকাশের পরিস্থিতি খুব খারাপ, প্রচণ্ড কুয়াশা। আর আজকে আমি ঘুমের থেকে অনেকটাই দেরি করে উঠেছি, সাড়ে সাতটার সময় উঠেছি। প্রচণ্ড বাইরে কুয়াশা। মা আমাকে ডাকেনি এই কারণে, কারণ আমার তো ঠান্ডার প্রবলেম। বাইরে তো এসে আমার সব সমস্ত জামা কাপড় ধুতে হয়, মতি মানে খরগোশদের জামা কাপড়গুলো, আর জিমির খাবার টাবার ভিজিয়ে দিয়ে এসেছি। এখন ঘড়ি কাটাতে আটটা কুড়ি বাজে। তোমাদের দাদা কাজে যাবে। আর এই দেখো আকাশের পরিস্থিতিটা দেখো, দেখতে পাচ্ছ কুয়াশা, দেখো প্রচণ্ড কুয়াশা পড়েছে। আর আমি তো এদিকে ওদের জামা কাপড়গুলো ধুয়ে ফেলেছি, আর ওগুলো তো বারান্দায় মেলাই আছে, এখন বাইরে বার করবো না, শুকনো জামা কাপড় নাহলে ভিজে যাবে। আর এই দেখো এই জিমির একটা কাঁথা হয়েছে শুধু, ওই নোংরা হয়েছিল ধুয়ে দিলাম, আর ওই নিচেরগুলো খরগোশের। তা এই দেখো বাইরে কেমন কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়েছে। ঠিক আমার ব্লগটি স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো যা যা কাজ করি। তা চলো জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক। হয়েছে তোমার কি বললাম, কি হয়েছে তোমার, কি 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 হয়েছে সোনামা? বলে ল্যাব খুব ভালো কুকুর, শান্ত কুকুর, ছোটবেলায় তো করবেই। আসো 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 জিমি, জিমি জিমি, আয় আয়, কাম কাম কাম, আয়। দেখো বন্ধুরা কথাই শোনে না। আসো জিমি, জিমি,
এই ওর জল বসিয়েছি কিন্তু কোথায় কমিয়ে দি।
হুম জিমি কোথায় গিয়ে ঢুকে বসে আছে দেখো বন্ধুরা। জিমি যে কোন সকালে ওঠে। এই যে জিমি, জিমি আসো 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 আসো, চলো এগুলোকে ফেলেছো, চলো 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 শোনা আমার, থাক থাক,
এই ওঠ,
চলো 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 আসো আসো।
এই তো তোর
চলো আসো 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 আসো, বাবাকে ডাকতে হবে তো।
না কি সাড়ে আটটা বাজে।
বলো ওঠো। বন্ধুরা আবার বাবাইকে কি করছে দেখো, কি করছে, কিরম আদর করছে দেখো।
কি করছে দেখো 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 দেখো।
দেখো বাবাকে ডাকছে, ওঠো ওঠো, ডিউটির জন্য দেরি হয়ে যাচ্ছে, ওঠো ওঠো।
আহা,
কেমন চাটছে দেখো বন্ধুরা, কি করছে দেখো বন্ধুরা, কি আদর, কি আদর, উরি বাবালে, কি বাবাইকে আদর।
দেখো চেটে চুটে করছে দেখো। আরে হয়েছে হয়েছে হয়েছে।
বন্ধুরা কোন সকালে উঠেছে, সাড়ে আটটা বেজে গেছে। ওর খাবার ভিজিয়েছি, খাবার খেতে দেবো। সরো সরো জিমি, জিমি সরো, চলো আসো। তোজো ওঠ জিমি। দেখো বন্ধুরা ড্রাই ফ্রুট আর বিস্কুট ভিজিয়ে রেখেছি জিমির জন্য। জিমি খাবে, কিন্তু খুব গরম বেটা, খুব গরম, এটাকে ভিজিয়ে চটকাতে হবে আমাকে। হ্যাঁ বাড়িয়েই দিয়েছি, পাখা চালিয়ে ঠান্ডা করি। জিমির খিদে লেগে গেছে। জিমি তুমি যাও ঘরে যাও, আমি দেবো, যাও, দেরি হয়ে গেল ভিজাতে। যাও মা, যাও ঘরে যাও সোনা মা, আমি খাবারটা যাও, যাচ্ছে, যাও যাও যাও, তারপর তো খাবে তো তুমি, তুমি খাবে তো। এখন ঘড়ি কাটাতে পৌনে দশটা বেজে গেছে। তোমাদের দাদাও কাজে চলে গেছে। আমি বিছনাপত্র সব তুলে ফুলে দিয়েছি, জিমিকে খেতে টেতে দিয়ে, জিমি ওষুধপত্র খেয়ে এখন শুয়ে আছে, আর তোজো পড়ছে। তা চলো কাজগুলো সেরা সারা মোটামুটি হয়ে গেল, এখন পুজো দেওয়া আর ঘর মোছাটা বাকি আছে। তা চলো দেখতে থাকো। এগারোটা বাজতে চলেছে, এই যে তোজো পড়ছে, রোদ্দুর হালকা হালকা উঠেছে, আর ওই দেখো জিমি শুয়ে আছে, জিমি ঘুমাচ্ছে, আর তোজো পড়ছে। দেখো বইপত্র পুরো ছড়ানো ছিটানো করে বসে, পর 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 করে চলে এসে। এখন ঘড়ি কাটাতে বারোটা দশ পনেরো হয়ে গেছে। তা দেখলাম আকাশে ভালোই রোদ্দুর উঠেছে, জামা কাপড় যা ছিল কালকের আধা শুকনো সেগুলো তো মেলেছি, খরগোশের জামা কাপড় ধুয়ে দেখো ছাদে মেলে দিয়েছি। আর আমি কতগুলো জামা কাপড় ছিল ভাবলাম কেচে নিই, কেচে না দিলে তাহলে কালকে যদি আবার রোদ্দুর না ওঠে, এই জন্য কেচে দিলাম জানো তো। তো চলো দেখো জামা কাপড়গুলো মেলে দিই এবার।
বন্ধুরা জামা কাপড় সব মেলে টেলে দিলাম, জানি না শুকাবে কি না, যতটা শুকাবে শুকাবে, আর বাদ বাকি সব ওখানে দিয়ে দেবো। কিন্তু কেচে দিলে না একটা ঝামেলা হাঁটা। আর এগুলো তো আধা শুকনো হয়ে গেছে, খেয়ে দিয়ে সেগুলো তুলে নেবো, আর ওগুলো তুলে নেবো মারগুলো। আর এগুলো সব মেলা রয়েছে, মেলা থাকুক। তা বন্ধুরা এখন ঘড়ির কাঁটাতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তোজো এখনও পড়ছে, পড়ুক, কেন পরীক্ষা ফাইনাল এক্সাম ওর চলে এসছে জানুয়ারি মাস থেকে। তা চলো নিচে গিয়ে এবার তোজো খাবে, জিমিকে খাওয়াবো। জিমির ওই কাঁথাটা কালকে কেচে দিয়েছিলাম, ওটা শুকিয়ে এসছে, ওটা তুলে নেবো, খেয়ে দিয়ে এসে তুলবো। আর এগুলো মনে হয় না দুপুরের মধ্যে শুকাবে, এখনই তো কাচলাম, বেলা করে কাচলাম, আজকে আর সকালে কাচিনি, কেচে দিলে এতক্ষণে শুকিয়ে যেত। তো চলো নিচে যাওয়া যাক। আমার তোজোটা এক ফোঁটা কথা শোনে না, এক ফোঁটা না, কি বলুন তো, জিমিকে ছেড়ে দিয়েছে, আমি রয়েছি ছাদে, এবার ও পটপট করে ক্লাবসের গেট দিয়ে বাইরে বেরিয়ে যায়, চলে এসছে পাঁচিল টপকে বাইরের কুকুর, ওকে যদি ধরে, ওকে যদি কামড়ায় তো মরে যাবে বলুন। এটা আমি আমার তোজোকে বুঝাতেই পারি না যে ও এখনও ছোটো, ক্লাবসের গেট থেকে বেরাতে পারে। আমি এখন তারপর দৌড়িয়ে এসে ধরে ওকে খাঁচাতে ভরি, হুম, আর ও খালি বেরাবে। এই যে
তাড়াতাড়ি কর, একটা বাজে।
জিমি হলো সোনা বাচ্চা আমার, তাই না সোনা বাচ্চা, তাই না সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চার খিদে লেগেছে, আসো আসো ওষুধ খাবে বাবা, ওষুধের ডাব্বাটা দে তোর বাবা।
পড়ে যায় কেন, পড়ে যায় কেন মাম্মা? আমি আগে ওষুধ খাই দেবো, তুমি ধরে থাকবা।
না তুমি ওষুধের ডাব্বাটা দাও, আমার সোনা বাচ্চা তো তুমি।
আমি হাত ধুয়ে আসবো তো।
ওরে বাবারি চুল খাচ্ছে আমার, চুল খাচ্ছে, ওরে বাবারি, ওরে বাবারি, ওরে বাবারি, ওরে বাবারি, চুল, জিমির জন্য আমার মাথার চুল গেল রে, গেল।
এই ওষুধটা তো মাম্মা, এই ওষুধটা নাও, নাও, এই নাও মাম্মা। চালিয়েছি, চালিয়েছি।
দেখো কাণ্ড, আটার মধ্যে কালি লাগিয়ে দিল।
বন্ধ করতে বলবা?
আয়
বন্ধ করবো?
না তুই যা, আয় আয় আয়,
কি
দে রিমোটটা দিয়ে যা,
কি দেবো?
এই ব্লুটুথটা।
ওষুধটা খাইয়ে দিলাম বন্ধুরা। আর আমার মাথার চুল একটাও থাকবে না জিমির জন্য, জিমির জন্য একটাও থাকবে না বন্ধুরা। আমার মাথার চুল একটা চুলও থাকবে না, ছিঁড়ে ছাড়ে একাকার করে দিচ্ছে আমার মাথার চুল। আমার সোনা বাচ্চাটা, এই যে মাথার চুল একটাও রাখছে না আমার। তোজো পড়ছে এখন, ঘড়ির কাঁটাতে বাজে এক দেড়টা। জিমি খেয়ে পটি টটি করে ওষুধ খেয়ে শুয়ে পড়েছে এখানে। আর এবার আমরা খাবো, ঠিক আছে? ও দেড়টা প্রায় বাজে, এবার খেয়ে নিই চলো। হ্যাঁ, মাথা কালকে থেকে খুব যন্ত্রণা করছে জানো তো বন্ধুরা। তো চলো খাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে চারটে তো বেজে গেছে, আর আমি চলে এসেছি বাসন কটা ধুতে। দেখো বাসন কটা মেজে নিই, আর তারপরে তো বিকালের অনেক কাজই থাকে, ঠিক আছে। আর আমি বাসনটা মাজতে চলে এসেছি। তারপরে নানান কাজের মধ্যে যুক্ত হতে হয়। আর আমাদের মেয়েদের হচ্ছে এই হচ্ছে একটা রুটিন হয়ে গেছে, তাই না? যে প্রতিদিন শোবো খাবো যাই করো না কেন, টাইমে উঠে তোমার কাজটা কমপ্লিট করতে হবে। আর কাজ যদি না করো, স্বামীর কাছে যার কাছে হোক কথা তোমাকে শুনতেই হবে। তাই স্বামী বলবে কি করো কাজ, ঘরে বসে থাকো। আর যেই হোক, মা বলো শ্বশুর শাশুড়ি বলো যেই হোক, কাজ যতই তোমরা করো না কেন মন প্রাণ দিয়ে, সেটা কারোর কাছে তুমি সুনামটা পাবে না। এটা হচ্ছে মেয়েদের এটা কপাল, জানো তো। তা আমি দেখো তাড়াতাড়ি করে উঠে এই কাজটা করার চেষ্টা করি, হ্যাঁ, যে মা না করার আগে আমি ও করার চেষ্টা করি। এবার কোনো কোনো ক্ষেত্রে হয়তো ঘুমিয়ে পড়ি, কিন্তু আজকে দুপুরবেলাটা আমি ঘুমাইনি, তাই কাজটা কমপ্লিট করার জন্য আমি বাসন কটা ধুয়ে নিলাম। তারপরে জিমির দুধটা জাল দেবো, তারপরে তোজোর খাবারটা রেডি করে চলে যাব ছাদে। তা চলো দেখতে থাকো, কাজগুলো সেরে নিই। এতক্ষণ ক্যামেরার সামনে আসিনি, তা আমি এই যে জিমির জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি। তোজোর দুধটা জাল দেওয়া হয়ে গেছে, বাসনও মাজা গেছে, সবই দেখেছো। তা চলো জিমির দুধটা জাল দিয়ে, জিমির যে রুটি করাও আছে, এই যে রুটি করে রেখেছে মা, রুটিটা ভিজিয়ে রেখে দিই, ওকে সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ খাওয়াবো, খেতে দেবো। হুম, মাঝে মাঝে তো দুধ রুটিও দিচ্ছি, তোমাদেরকে তো শেয়ার করেছি সেটা, ডাক্তার সবই দিতে বলেছে, ঠিক আছে। সকালবেলা ড্রাই ফ্রুট খেয়েছে। তা এখন দুধটা জাল দিয়ে তারপরে চলে যাবো ছাদে। ছাদে জামা কাপড় তুলে জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে নেবো, তারপর একটু জিমিকে নিয়ে খেলাধুলা করবো। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা কি করছে পাপোশটাকে নিয়ে, ওর বদমাশি চলতেই থাকে সারা দিন। দুষ্টু বাচ্চা এটা, সারা দিন চলবে ওর বদমাশি। বাবাই মুখস্থ হয়েছে? তারপর এই দেখো বন্ধুরা, সিমির জন্য খাবার নিয়ে এসে। সিমি সিট হও, সিট হও, সিট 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 হও, সিট হও আগে, সিট সিট, গুড গার্ল। দেখো বন্ধুরা, জিমি এখন আমার কথা আস্তে আস্তে বুঝতে শিখেছে। সোনা মা, এটা এটা সোনা মা আমার। বসো, দেবো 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 দেবো, খেতে দেবো। এই যে জিমির দুধ রুটিটা আমি একটু চটকে দিই, ঠিক আছে, তারপরে দিচ্ছি ওকে খেতে। দেখো কত ভালো মেয়ে আমার, আমার ভালো মেয়ে তো, কত সুন্দর কথা বোঝে। তা চলো বন্ধুরা, ওকে খেতে দিয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো, পটি হয়ে গেছে, সব হয়ে গেছে। এখানে কি, এখানে কি চাই? চলো ঘরে চলো, আসো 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 আসো। বাবা নেই, বাবা এখানে নেই, চলো বাবারে খোঁজো, চলো। বন্ধুরা তোজোর বাবাকে খুঁজছে, তোজোর বাবা ওই যে রাত্রে, আয় জিমি, আচ্ছা ওখানে কিছু নেই, চল চল, কিছু নেই ওখানে। ওগুলো তোমার বাসন, তোমার বাসন রেখে দিয়েছি উবুর করে, চলো। No Jimmy, no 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 Jimmy, no Jimmy, no bite, no bite, আমার জামা ছিঁড়ে যাচ্ছে কিন্তু। No bite, good girl. আসো জিমি, খাবার হয়নি এখনো, হাঁপিয়ে গেছো, আসো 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 আসো, কাম কাম, বদমাস মেয়ে। জিমি আসো আসো আসো, আয় আয় আয়। জিমি সারা দিন দুষ্টুমি চলে। আসো,
নিয়ে যা না।
আমি এখন
নিয়ে এসো তো বলতো একটু মামা।
বন্ধুরা দেখতেই পেলে জিমি যা করছিল, উলুস তুলুস পাগলামি। তা একটুখানি ছেড়েছিলাম, বাপরে বাপ আমার মাথা খারাপ করে দিয়েছে। একবার ওইদিকে দৌড়াচ্ছে, একবার ওইদিকে দৌড়াচ্ছে, একবার ওইদিকে দৌড়াচ্ছে, শোকেসের তলায় ঢুকে যাচ্ছে, বার করতে পারছি না। হ্যাঁ, খরগোশগুলো খাঁচা উল্টে দিচ্ছে, এই কাণ্ডগুলো করছে ও। তা চলো, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, এখন ওকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, আমি আর ভিডিওটা এখন বাড়াতে চাই না। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীর খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। ওকে, চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night, bye, love you. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, লাভ you, tata, খুব ভালো থেকো।